রাতের অন্ধকারে আগ্রার আকাশটায় চাঁদের আলো যেন ধুয়ে যাচ্ছে সতেরো শতকের এক সাদা বিস্ময়কে। দূরে যমুনার জল শান্ত, কিন্তু বাতাসে আছে এক অদ্ভুত ভাব। কিছু একটা এই নিস্তব্ধতার ভেতরে লুকিয়ে আছে, যে রহস্য চারশো বছরেও কেউ পুরোটা জানতে পারেনি। আজ আমরা ঢুকতে চলেছি সেই স্থানের গোপন দরজার ভেতরে, সেই দরজা যেটা আজও খোলা হয়নি, যাকে সম্রাট শাহজাহান নিজেই বলেছিলেন, এখানে মানুষের নয়, ইতিহাসের নিঃশ্বাস বন্দী। কিন্তু এই নিঃশ্বাসের ভিতরে লুকিয়ে কে আছে? মমতাজের কোনো চিঠি, মমতাজের মৃত্যুর আসল সত্য, নাকি এমন কিছু যা আজও ভারতের ইতিহাস বদলে দিতে পারে? সতেরোই জুন ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে বুরহানপুর, দূরে যুদ্ধক্ষেত্র, কিন্তু এক তাঁবুর ভেতরে নিঃশব্দে নিঃশেষ হচ্ছেন একজন নারী, যার জন্য একজন মানুষ বিশ্বের সবচেয়ে সুন্দর স্থাপত্য তৈরি করতে চাচ্ছে। মমতাজের চোখে অন্ধকার নেমে আসছে, চারপাশে রাজ চিকিৎসক, রাজ অন্তর্মহলের নারীরা, কিন্তু সবাই জানে সময় শেষ। মমতাজ শাহজাহানের হাত ধরে শেষ যে তিনটি কথা বলেছিলেন, সেই কথাগুলো আজও তাজমহলের দেওয়ালে প্রতিধ্বনি হয়। আমাকে ভুলবি না, আমার সন্তানেরা যেন ভালো থাকে, আমার ভালোবাসারা যেন মৃত্যুর পরও শ্বাস নেয়। এবং ঠিক এই কথার পরেই শুরু হলো ইতিহাসের সবচেয়ে রহস্যময় যাত্রা।